প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো আছেন। আমি এখন পরবর্তী দুই ক্লাসে কি করেছিলাম সেটা আপনাকে একটু রিভিউ করে দেই। সেটা হচ্ছে alpha, beta, gamma, delta, epsilon, zeta, eta, theta, iota, kappa, lambda, mu, nu, xi, omicron. আমরা ষোলোটি বর্ণমালা গত দুই পর্বে শিখেছিলাম, দুই পর্বে ষোলোটি বর্ণমালা শিখেছিলাম। এখন পরবর্তী আটটা বর্ণমালা নিয়ে আলোচনা করব। দর্শকের মতামতের উপর ভিত্তি করে আমি এবার আমার বর্ণমালাগুলো একটু বড় করে লেখার চেষ্টা করছি। পি, আমি বাংলা, ইংরেজি এবং উচ্চারণ সবকিছুই একসাথে লিখে দেখাচ্ছি। প, র, র, সাউন্ড র, বয় শূন্য র, সিগমা, সিগমা। দেখেন এখানে স্মল লেটারে আমি দুইটা লিখলাম, সেটা হচ্ছে সিগমা, সিগমা। এই দুইটার ব্যবহার ভিন্ন ভিন্নভাবে হয়, সেটা আমি পরবর্তীতে যখন বর্ণ শিখাবো, একটা করে ওয়ার্ড শিখাবো, তখন গিয়ে আমি কোনটার ব্যবহার কোথায় হয় সেটা আপনাদেরকে বিশ্লেষণ করে দিব। সিগমা, সিগমা, সিগমার সাউন্ড আমি দুইভাবে দিচ্ছি। আমাদের তো বর্ণমালায় দন্তস্ব, তালিবাস্য, মূর্ধন্যস্ব অনেকগুলোই স আছে, তো ওইভাবে না গিয়ে আমি একটাই সাউন্ড দিচ্ছি, সেটা হচ্ছে দন্তস্ব, এবং পাশাপাশি ছ, ছটাও দিচ্ছি যখন যেই ক্ষেত্রে যেটা উচ্চারণ করা সহজ হয়। ছ এবং দন্তস্ব, দন্তস্ব, তাফ, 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 ফি, তাফ, তয়কার, তাফ। সাউন্ড দিলাম ত, সাউন্ড ত। Epsilon, epsilon, ইপ C loan, epsilon, E C loan, sound E, epsilon, epsilon sound E. গত দুই গত দুই পর্বে আমরা সাউন্ড পেয়েছিলাম epsilon, sorry E, E sound পেয়েছিলাম দুইটা। এই পর্ব সহ আমরা সাউন্ড পেয়ে গেলাম তিনটা। গ্রিক অ্যালফাবেটে, গ্রিক বর্ণমালায় ই সাউন্ড তিনবার ইউজ করা হয় তিনটা বর্ণে। সেটা হচ্ছে ইতা, ই সাউন্ড, ইয়তা, ই সাউন্ড এবং ইপসিলন, ই সাউন্ড। ফি, সাউন্ড ফ, ফি সাউন্ড ফ, হি, হি, ক না খ না, হি, হ, তবে একটু ডিপলি বলতে হয়, যেমন এইচ ডাবল ই, হি। আমরা যদি বাংলায় লিখি হয় রস্বীকার হি, এভাবে লিখতে পারি। উচ্চারণ হ, এটার উচ্চারণটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। হি একটু ক্ষয়ের মতো উচ্চারণ হয় বা হয়ের মতো উচ্চারণ হয়। এখন হচ্ছে সি, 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 দেখাচ্ছি সি, সেটা হচ্ছে সি। এই সাউন্ডটা একটু ডিফিকাল্ট, এটা পি এবং এস একসাথে উচ্চারণ হয়। সি, সি, প, স, সি। সাউন্ড প এবং স একসাথে আসবে। যখন আমি এক্সাম্পল দিব, যখন আমি উদাহরণ দিয়ে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন দুইটা সাউন্ড কিভাবে আসছে। ওমেগা আমাদের লাস্ট লেটার, লাস্ট বর্ণ ওমেগা, ও মে গা, ওমেগা, ও মে গা, সাউন্ড ও। আমি না মুছে সব একসাথে লিখলাম যেন আমি একসাথে পড়াতে পারি, রিভিউ করতে পারি, সেজন্য একসাথে লিখে দিলাম। ওমেগা সাউন্ড ও, এই নিয়ে আমরা দুইটা সাউন্ড ও পেলাম, সেটা হচ্ছে অমিক্রন ও সাউন্ড ছিল, এখন ওমেগা সেটাও ও সাউন্ড। তো দর্শক, আমি খুব তাড়াতাড়ি সহজে বলে দিচ্ছি, আপনারা বারবার করে দেখে নেবেন। পি, র, সিগমা, তাফ, ইপসিলন, ফি, হি, সি, ওমেগা। দর্শক, এই পর্যন্তই আজকে আমরা সম্পূর্ণ বর্ণমালা শিখে ফেলেছি। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, শেখানোর। তো আপনারাও চেষ্টা করবেন সম্পূর্ণ বর্ণমালাটা যেন ক্লিয়ার হয়ে যায়। পরবর্তীতে আমরা আরও সাউন্ড নিয়ে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।